আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নতের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষ একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে। তাহলে আমরা রাজনীতি করি আর না করি, সুন্নিতের বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনাজ বন্ধুরা, আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্মূল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।
আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নতের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষ একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে। তাহলে আমরা রাজনীতি করি আর না করি, সুন্নিতের বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনাজ বন্ধুরা, আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্মূল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।
আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নতের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষ একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে। তাহলে আমরা রাজনীতি করি আর না করি, সুন্নিতের বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনাজ বন্ধুরা, আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্মূল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।
আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নতের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষের একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে। তাহলে আমরা রাজনীতি করি আর না করি, সুন্নিতের বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনহাজ মানি আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি।
অবশ্যই।
তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্মূল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।
আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নিয়তের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষের একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে। তাহলে আমরা রাজনীতি করি আর না করি, সুন্নিতের বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনহাজ মানি আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্মূল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।
আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নিয়তের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষের একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে। তাহলে আমরা রাজনীতি করি আর না করি, সুন্নিতের বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনহাজ মানি আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্মূল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।
আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নিয়তের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষ একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে, তাহলে আমরা রাজনীতি করি আর না করি সুন্নিতে বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনাজ মানে আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি।
অবশ্যই।
তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্ভুল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।
আমাদের অনেক কাজগুলো সামনে কাগজে কলমে বিশ্বস্ততার আন্তরিকতার মাধ্যমে সুন্নিয়তের বৃহৎ কল্যাণে কাজ করতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে যেহেতু একটা ম্যানেজ প্রক্রিয়া আমরা অনেক দূর আগাই গেছি, তো সেই জায়গা থেকে আমরা যেন ঐক্যের মাঠ থেকে অনৈক্য না হই। আমাদের কিন্তু সারা বাংলাদেশের মানুষ একটা দাবি ছিল যে এই গ্রুপ এই গ্রুপ তিন গ্রুপ মিলুক, এখন তিন গ্রুপ আমরা মিলে যাচ্ছে, নেতাগুলো এক টেবিলে, তাহলে আমরা রাজনীতি করি আর না করি সুন্নিতে বৃহৎ স্বার্থে আমরা এখানে অ্যাড হতে পারি, ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি। কি মিনাজ মানে আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারি।
অবশ্যই।
তো সেই জায়গাটা আমার মনে হয় গ্রহণ করা উপযুক্ত সময় চলে আসছে যে আমরা ম্যানেজ প্রক্রিয়ায় আমরা কার দল করি আর না করি, রাজনীতি নির্ভুল হয় আর না হয়, কিন্তু আমাদের কোনো কর্মে যেন আমাদের সুমহান ঐক্যের জায়গায় কোনো ফাটল সৃষ্টি না হয়, এটা একটু মাথায় রেখে আমরা আমাদের কাজগুলো সামনে আগায় যেতে হবে।